Hello guys, প্যারাকম চিল বেশি। তুর্কি সাইপ্রাসে বর্তমান এই বাসবুরুর পরে পারমিট পেপার নিয়ে মাতামাতি অনেক বেশি। তো ভাই জুলাই মাসে আবেদন করার পর অনেকে পারমিট পেপার পাচ্ছে ভাই, ঠিক আছে। তো অধিকাংশ ক্ষেত্রে আমি চেক করে দেখছি বা তারাও বুঝতে পারছে যে এগুলো ফেক, ঠিক আছে। তো এটা আপনি নিজে কীভাবে বুঝতে পারবেন বা নিজেরও একটু দেখার দরকার আছে। তো এটা বোঝার জন্য আমার এর আগে একটা ভিডিও আছে যে কীভাবে আপনি পারমিট পেপার এবং বাসবুরু চেক করবেন। তো এটা যদি আপনি দেখে আসেন এই ভিডিওটা, তাহলে আপনার জন্য সুবিধা হয়, ঠিক আছে, যে আসলে কোন কোন অ্যাপস লাগে, কীভাবে চেক করতে হয়। তো আজকে আমি দেখাবো কোনটা ফেক এবং কোনটা অরিজিনাল এইটা, ঠিক আছে। এটা একটু যাচাই করবো আমরা, ফেক এবং অরিজিনাল। আমি দুইটা ফেক এবং দুইটা অরিজিনাল দেখাবো আপনাদেরকে। তো চলেন শুরু করি। তো আমরা এখন স্ক্রিনে চলে আসলাম, আমাদের যে স্ক্রিনের অ্যাপসে ঢুকলাম। ফার্স্টে আমরা নিয়ে আসবো আমাদের যে অরিজিনাল একটা, ঠিক আছে। ভাই ওয়েবসাইটটা আপনারা একবার দেখেন, আমি স্ক্রিনে বড় করে দিয়ে দিচ্ছি, এটা দেখেন, আমি একটু একবার পড়ে শোনাই। https://onlincsgb.gov.ct.tr/cip/başvuru ana QR code validation/validate ne is equal to origin belge PDF and p key is equal to, আপনার একটা পি কি কোড, একটা পারমিট পেপারে একটা সিরিয়াল নাম্বার থাকে, এটা পারমিট পেপারে অনেক সময় উল্লেখ থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে উল্লেখ থাকে না। ব্রুট ফোর্স কি, ব্রুট ফোর্স কিটা হচ্ছে আপনার যে দেখেন বাসবুরু নাম্বার লাস্টে, একেবারে লাস্টে বাসবুরু নাম্বার। তো ওয়েবসাইটটা ভালো করে দেখে নিয়েছেন তো। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে আসলে আমাদের পারমিট পেপারটা চলে আসলো, ঠিক আছে। এখন আপনাদের স্ক্রিনে সবথেকে উপরে ডান পাশে দেখেন ছোট্ট একটা থ্রি ডট আছে, এখানে হাত দিবেন। এখানে হাত দেওয়ার পরে ডেস্কটপ সাইটে যাবেন। এখানে দেখেন ডেস্কটপ সাইটটা টিক মার্ক করা আছে, এটা টিক মার্কটা উঠাই দিবেন, আর যদি না দেওয়া থাকে তাহলে টিক মার্ক দিয়ে দেবেন। আচ্ছা, এটা কিন্তু বড় হয়ে গেল। আমরা একটু ডেস্কটপ সাইটটা আরেকবার অন করে দিব। এটা কিন্তু বড়ই আছে ভাই, ঠিক আছে। তো এটা একটু ছোটো করার চেষ্টা করবো এইভাবে। এই দেখেন একবারে কিন্তু ছোট্ট হয়ে গেল, স্ক্রিনের কানেতে চলে গেল, ঠিক আছে। এবার একটু গুগল ট্রান্সলেট করবো আমরা। এখানে দেখেন থ্রি ডটে হাত দিলে ট্রান্সলেট লেখা আছে, ট্রান্সলেটে হাত দেন, এটা বাংলা হয়ে গেল। যদি আমরা ইংলিশ করি, এটা ইংলিশ হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, এটা বাদ। এখন আমরা যাব নতুন করে আরও একটা, সেটাও অরিজিনাল। এবার আমরা চলে আসলাম স্ক্যানারে, আমরা আরেকটা নিব, সেটা হচ্ছে যে আমার নিজেরটা ভাই, এটা আমার নিজেরটা, আমি যখন আসছি দেশে। তো এটার ওয়েবসাইটটা একবার দেখেন, এটার ওয়েবসাইটটা কিন্তু সেম সেম ওয়েবসাইট। তো আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পরে দেখেন কিন্তু ছবি নেই এখানে, ঠিক আছে, ছবি নেই। তার মানে ভাই আমাদের সময় ছবি ছিল না, তো অনেকের এখন ছবি ছাড়া দিচ্ছে পারমিট পেপারে। ছবি ছাড়া না দিলে বা 100%-এর ভিতরে 500% ফেক, ঠিক আছে। তো ছবি লাগবে ভাই, এটা আমাদের আগের অ্যানালগ, এই জন্য ছবি সিস্টেম ছিল না। তো একইভাবে থ্রি ডটে হাত দিব আমরা। ডেস্কটপ সাইটটা আমার অন করা থাকে সবসময়, আপনাদের নাও থাকতে পারে, এটা না থাকলে অন করে দিবেন। অন করে দিলাম, বড় হয়ে গেল। আবার একটু অফ করে দিলাম, এই ছোট হয়ে গেল, মানে যা তাই আছে। এবার একটু ছোটো করবো, এইভাবে আমরা ছোটো করলাম, ছোটো হয়ে গেল, স্ক্রিনের কানিতে চলে গেল। সাইজটা একটু মনে রাখেন, স্ক্রিনের কতটুকু কানিতে ছোটো হচ্ছে এই সাইজটা মনে রাখেন। আমরা একটু গুগল ট্রান্সলেট করবো, ইংলিশে করলাম, এটা ইংলিশ হয়ে গেল। এবার একটু বাংলায় করি, এটা বাংলায় হয়ে গেল, ঠিক আছে। তো আমি আপনাদের এই দুইটা অরিজিনাল দেখালাম, দুইটা অরিজিনাল দেখালাম। এবার আমরা আসবো আমাদের মামাদের দেওয়া যে সোনার হরিণ, সাইপ্রাসের পারমিট পেপার মানে সোনার হরিণ ফেক, যে আমাদের পারমিট পেপার। তো আমরা আগের মতো আবারও স্ক্যানারে চলে যাব। স্ক্যানার থেকে আমরা ফেক একেবারে যেমন নর্মাল যে ফেকটা, নর্মাল যে ফেক পেপারগুলো আমরা এটা নিয়ে আসবো প্রথমে, নর্মালটা। এই যে ওয়েবসাইটটা একবার দেখেন ভাই, আর নিচের ওয়েবসাইটটা একবার দেখেন, অরিজিনালটা দেখেন আর এইটা দেখেন, ঠিক আছে। মানে এটা কোনো ওয়েবসাইট না ভাই। আবার আপনার লাস্টে দেখেন বাসবুরু নাম্বারও কিন্তু দেওয়া আছে, মিল পাবেন বাসবুরু নাম্বারে। তাই যা হোক ঢুকলাম ভিতরে আমরা, এই যে বাসবুরু নাম্বারে ঢুকলাম, একটা পারমিট পেপারে চলে আসলো, যে অনলাইন যে কপি যেটা, এটা চলে আসলো। আমরা থ্রি ডটে হাত দিয়ে একটু ডেস্কটপ সাইটটা অন করে দেবো। কাজ হয়েছে ভাই, যা তাই হয়ে গেছে। আবার একটু দেখি অফ করে, যা তাই আছে, ঠিক আছে। তো আরও একটা জিনিস আপনাদেরকে এখানে দেখাই, আপনি তো এরকম ধরনের কোনো ওয়েবসাইট বা এরকম ধরনের ওয়েবসাইটে যদি কোনো পিডিএফ পান, আপনারা একবার চেষ্টা করুন ফাঁকা জায়গা, ছবির ডান পাশে ফাঁকা জায়গাটা আছে, এভাবে একটু চাবি ধরে রাখবেন। দেখেন ডাউনলোডের অপশন চলে আসছে, ডাউনলোডের অপশন চলে আসছে, ঠিক আছে। আপনি ডাউনলোড করতে পারবেন এটা। অরিজিনাল যেটা, এটার উপর হাত দিলে কিন্তু এভাবে চাবি ধরলে কিন্তু লেখার পরে আপনার লেখাটা কপি হবে, কিন্তু আপনার ডাউনলোডের কোনো অপশন দিবে না, ডাউনলোডের কোনো অপশন দিবে না। তাও আমি লাস্টের দিকে একবার দেখাবো। আচ্ছা দেখো, এটা কিন্তু একটু ভাষা দিয়ে চেঞ্জ করে দেখি আমার ভাষা চেঞ্জ হয় কিনা। বাংলা হলো না, আমরা একটু ইংলিশ ট্রাই করে দেখি, ইংলিশও হলো না। তার মানে এটা নর্মাল একটা, কি বলবো, নর্মাল একটা ফেক পেপার এটা, ঠিক আছে। জাস্ট এডিট করে একটা লিঙ্ক তৈরি করে ওখানে আপলোড করে রেখে দিছে। এবারে এটাও গেল। এবার আমরা আবার স্ক্যানে যাবো, এবার আমরা আসবো হাই সুপার মাস্টার কপি। এটা তো বুঝেন, মানে যে কোনো কিছুর একটা যদি কপি করা হয় বা ক্লোন করা হয়, সেটা খুব নিখুঁতভাবে করার চেষ্টা করা হয়, একে বলে হাই সুপার মাস্টার কপি, ঠিক আছে। তো আমরা এখন দেখি হাই সুপার মাস্টার কপি যে পারমিট পেপারটা, আমি নিজেই ভাই একটু ভেকা ঝাঁকা খেয়ে গেছিলাম, ঠিক আছে, এটা চেক করার সময় আমি নিজে একটু কনফিউশন পড়ে গেছিলাম। তো যাই হোক, আমরা আরেকবার দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার নিজের অভিজ্ঞতাটা আসলে। হ্যাঁ, তো কিউআর কোডে গেলাম, চলে আসলাম আমাদের high super master copy website. ওয়েবসাইটটা ডানে এবং বামে দেখেন অরিজিনাল এবং ফেক দেওয়া আছে, আপনি একটু কম্পেয়ার করেন। আর আমি মুখে বলছি, ঠিক আছে, কোন কোন জায়গায় অমিল আমি মুখে বলছি। দেখেন প্রথম থেকেই https/ ঠিক আছে, online.csgb.gov.ct.tr, দেখেন অরিজিনাল যেটা এখানে এলটা নাই, TRL এলটা কিন্তু নাই, .cx, CXটাও নাই, স্ল্যাশ CIP আছে, তারপরে বাসবুরু আনা QR code validation validate dot ভ্যালিডেশনের পরে আর কি আছে, আর কিছু তো নাই অরিজিনালে। আর এই ডুপ্লিকেটে দেখেন PHP লেখা আছে। আচ্ছা অরিজিনালে দেখেন NE is equal to আপনার যে অনিজিন বেলজি PDF, আর এখানে দেখেন লেখা আছে ফেক যেটা ID is equal to অনিজিন বেলজি PDF, ঠিক আছে। এখানে দেখেন লেখা নেই পি কি, এই শব্দটা এখানে লেখা নাই, পি কি, জাস্ট একটা পি কি কোড বহাই দিছে, একটা পারমিটের যে সিরিয়াল নাম্বার এটা ওরা বহাই দিছে জাস্ট, কিন্তু পি কি এই জিনিসটা লেখা নেই। আর আরও একটা জিনিস দেখেন লাস্টের দিকে যে ব্রুট ফোর্স যে কিটা, এটা কিন্তু এখানে লেখা নেই, ব্রুট ফোর্স যে কি এটাও কিন্তু এখানে লেখা নাই, জাস্ট আপনাদের বাসবুরু নাম্বারটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। একদম মনে করেন যে কপি, প্রথম হাফ একেবারে পুরো মিল আছে ওয়েবসাইটটা, ভিতরেও কিছু কিছু মিল আছে, সামান্য কিছু কিছু অমিল, আপনি খালি চোখে দেখতেই পারবেন না। এবার ভিতরে চলেন, আরও একটা জিনিস দেখায়, ভিতরে গেলাম, এবার কিন্তু একটা নর্মাল অবস্থা আছে এটা, ঠিক আছে। আর ডেস্কটপ মোডটা আমরা অন করা আছে এখানে, আমি একটু অফ করে দিই, বড় হলো স্বাভাবিক, মোবাইল মোড চলে আসলো, বড় হলো অরিজিনালের মতোই। এবার একটু ডেস্কটপ সাইটটা যেটা, এটা আবার অন করে দেবো আমি, আবার আরও বড় হয়ে গেছে। কিন্তু অরিজিনাল যেগুলো ছিল এটা কি বড় হয়েছিল ভাই? এটা কিন্তু বড় হয়নি, এটা যা তাই ছিল, ঠিক আছে। প্রথম ছোটো ছিল ডেস্কটপ সাইট, পরে অফ করে দেওয়ার পর বড় হয়েছিল, পরে আবার অন করে দেওয়ার পর বড় ছিল। আমি এভাবে হাত দিয়ে ছোটো করছিলাম, তো আমি এটা চেষ্টা করবো হাত দিয়ে ছোটো করার জন্য, দেখেন কতটুকু ছোটো হয়, হয়েছে। ওইটা কিন্তু একেবারে কোনায় গেছিল। আপনার ডাইন পাশে এই জিনিসটা দেখেন, অরিজিনালটা দেখেন কতটুকু ছোটো হলো, আর এটা দেখেন, দুইটা দেখেন কতটুকু ছোটো হয়েছিল এইটা আর এইটা। যাই হোক, আরও একবার ট্রাই করি আমরা ডেস্কটপ সাইটটা অফ করে। আচ্ছা হইলো, হয় না, ছোটো বড় হয় না। আচ্ছা ছোট হইলো কিন্তু এর থেকে ছোটো আর হয় না, ঠিক আছে। তো এবার আমরা গুগল ট্রান্সলেট করা যায় কিনা। আচ্ছা ট্রান্সলেটে গেলাম, এটা কিন্তু ইংলিশ হয়ে গেছে, তার মানে অরিজিনাল মনে হচ্ছে। আমরা আবার একটু যাই বাংলা করি, এটা কিন্তু বাংলা হয়ে গেছে ভাই, তার মানে অরিজিনালের মতোই একদম সব কিছু আপনি বুঝতেই পারবেন না, ধরতেই পারবেন না যে এটা একটা ফেক পারমিট পেপার, ঠিক আছে। আপনি বুঝতে পারবেন এটা একটা ফেক পারমিট পেপার। তো আরেকটা জিনিস দেখি, আমরা সাদা জায়গায় চাপ দিয়ে ধরে রাখি সাদা অংশে, এটা কিন্তু অরিজিনালের মতোই ভাই, কোনো ডাউনলোড অপশন আসবে না। আগের যে ফেকটা দেখাইছে এটাতে কিন্তু ডাউনলোড অপশন ছিল, এখানে কিন্তু সেটা দেখাচ্ছে না। এবার লেখার পরে একটু হাত দিই, দেখেন লেখা গেলে কিন্তু কপি হচ্ছে একদম অরিজিনাল ওয়েবসাইটের মতো। তারপরে ভাই এটা ফেক, ঠিক আছে? আপনি ডেস্কটপ সাইটটা ছোট বড় করলেই বুঝতে পারবেন যে এটা ফেক নাকি অরিজিনাল, আর কিছুই দেখার দরকার নেই। তো যাই হোক, আমি প্রাথমিক অবস্থায় আপনাদেরকে এটা বুঝালাম যে কীভাবে আপনি অরিজিনাল আর ফেকের ভিতরে একটা পার্থক্য তৈরি করবেন। তো ভাই এখানে প্রথম যে পার্থক্যটা আপনাদের বলবো সেটা হচ্ছে ওয়েবসাইটটা ভাই, সরকারি যে ওয়েবসাইটটা, এখানে শুধু আপনার পি কি কোড এটা একটু আলাদা থাকবে, আর ব্রুট ফোর্স কি যেটা আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা এটা কিন্তু আলাদা থাকবে, কারণ আপনার আমার তো সেম হওয়ার কথা না, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই দুইটা নাম্বার একটু ডিফারেন্ট থাকবে, আর সব পুরো ওয়েবসাইটের মনে করেন যে পুরোটাই থাকবে একরকম সেম গেল ওয়েবসাইট। দ্বিতীয়ত আপনারা যায় ভিতরে জায়গায় যখন পেজটা ছোটো বড়ো করবেন, মোবাইল মোড এবং ডেস্কটপ সাইট যখন করবেন, কম্পিউটার মোড যখন করবেন, তখন দেখবেন অরিজিনালটা একেবারে ছোট্ট হয়ে যাবে আর ডুপ্লিকেটটা বড় একটু বড় থেকে যাবে, ও ছোট হবে না। আর যেগুলো নর্মাল ফেক এগুলো তো দেখলেই বুঝতে পারবেন, সাদা অংশে বা ওর উপর চাপে ধরে রাখলে লেখাগুলো কপি আসবে, কিন্তু এখানে আপনার কোনো ডাউনলোডের অপশন দিবে না অরিজিনালটা হলে। আর যদি ফেকটা হয় তাহলে আপনার দেখবেন ডাউনলোডের জায়গা দিবে, ডাইরেক্ট ডাউনলোড করতে পারবেন আপনি, পিডিএফ হোক বা আপনার যে ছবি হোক বা পিকচার হোক, আপনি ডাউনলোড করার জায়গা দিবে। তো ভাই আপনারা তো দেখলেন আসলে পারমিট পেপারগুলো কতটুকু মিল বা অমিল। তো আপনারা যদি চান ভাই তাহলে আপনাদের নিজস্বভাবে পরীক্ষা করে দেখতে পারেন, যাচাই করে দেখতে পারেন এটা কোনটা ফেক কোনটা অরিজিনাল। আর তারপরে যদি না পারেন আমারে পাঠান কিংবা আমার কাছে দেওয়ার চেষ্টা করেন, আমি চেষ্টা করব। তবে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে বা একটা অ্যাডভাইস বা পরামর্শ বলতে পারেন যে ভাই এই ধরনের ডকুমেন্টের উপর ভিত্তি করে ভাই আপনারা কেউ টাকা পয়সা লেনদেন করেন না। যা করছেন করছেন, ভালো কথা করছেন, কিন্তু এরপরে যদি আপনি টাকা দেন কিংবা লেনদেন করেন তাহলে কিন্তু ওই আরও ঠকে যাবেন, আর কোথায় আরও ঠকে যাবেন। তো সব কিছু মিলায় ভাই আপনারা যার যার মাধ্যমে আসছেন না কেন ভাই, পারমিট পেপার পাইছেন ভালো কথা, কিন্তু ভাই আপনাদের আসার যে প্রস্তুতি লাগে, প্লেন টিকিট লাগে, আর আদার্স অন্য একটা কান্ট্রির আপনার যে ভিসাটা লাগে, ট্যুরিস্ট ভিসাটা লাগে, কিংবা ডিরেক্ট ইস্তানবুলের যে ফ্লাইটটা হয়, যাই হোক ভাই শুধু পারমিট পেপার পায়ে লাফালাফি করেন না ভাই, ঠিক আছে? একটু ধৈর্য ধরে <clears throat> তার সাথে বলেন আমাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আমাদের প্লেন টিকিটগুলো দেখাও, আমাদের প্লেন টিকিটের ডেটটা বলো, পেপারগুলো আমাদেরকে দেখানোর চেষ্টা করো, তারপরে টাকা নাও। অর্থাৎ আপনারা কালকে আসবেন, আজকে টাকাগুলো পেড করে আপনারা আসেন, ঠিক আছে? কালকে আপনারা কনফার্ম আসতে পারবেন, ফ্লাইট কালকে আপনাদের, আজকে আপনারা টাকাগুলো পেড করে দিয়ে আসেন, তাহলে ঠকবেন না ভাই। আর জাস্ট একটা পেপার নিয়ে টাকা পয়সা দিলে ঠকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।